আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বিকেলবেলা ছাদে চলে আসলাম। আসলে বাসায় অনেক গেস্ট এসেছে, মানে আমার বড় ননদ, বড় ননদের মেয়ে, আবার তার ছেলে মেয়ে। যাই হোক, মোটামুটি আত্মীয় স্বজন বাসায় থাকলে কিন্তু একটু না একটু ভেজাল হয়ই। দেখবেন যে গল্প গুজবে সারাদিন এমনভাবে পার হয়ে যায় যে বোঝাই যায় না। আর এদিকে আমার একটা গোলাপ গাছে দেখুন ৯টা ফুল ফুটেছে এবং দুটো কুড়ি ফুটো ফুটো হয়ে রয়েছে। আর নিচে হচ্ছে একটা বিশাল সাইজের গোলাপ। দেখুন গোলাপটা মানে এত বড় সাইজের হয়েছে যে দেখে একদম মন ভরে যায়। আর জবাটা দেখুন একদম ছোট পুচকু একটা জবা ফুটেছে। আর হাজারি গোলাপ গাছ মানেই তো হচ্ছে অনেকগুলো গোলাপ একসঙ্গে ফুটবে, তো বেশ ভালোই লাগে আসলে। এরকম গোলাপ ফুল সবাইরই মনে হয় ভালো লাগে। আর গত বছর আমার বড় জায়ের ছিল, ওনারটা খুব ভালো লেগেছিল জন্য এবছর আমি কিনেছি। তো চেষ্টা করব ওটা থেকেও চারা করার। আমি কিন্তু অধিকাংশ সময় ডাল থেকে চারা করি। আর এদিকে দেখুন মৌমাছি এসেছে মধু খেতে। আর এই শীতের সিজনে চন্দ্রমল্লিকা যে এত সুন্দর আমার বাগানে ফুটবে আমি তো ভাবতেও পারিনি। এদিকে হচ্ছে এই যে দেখুন জায়ান্টটা কত বড় একটা সাইজের হয়েছে, যদিও এখনও পুরোপুরি ফুটেনি, একদিকে কিন্তু ফোটাই হয়নি এখনও। তারপরে দেখুন কত বড় একটা ফুল ফুটেছে। আর এই ফুলগুলো তো পুরনো হয়ে গিয়েছে, তো এগুলোকে কেটে দিব। এগুলোকে কেটে দিলে গাছটার বাকি যে কুড়িগুলো আছে সেগুলো ফুটবে, তখন দেখতে ভালো লাগবে। তারপরে হচ্ছে গাছটা রেস্টে চলে যাবে শীত চলে গেলে। আর গাছগুলোকে রেস্ট দিয়ে কি হবে, সিজনেই তো শুধু ফুল দেয় তাই না, বাকি সারা বছর তো ওরা রেস্টই নেয়। তো এখন যেহেতু আমি ফুল তুলে নিব, নিয়ে পরে আমি আবার খাবার দিয়ে দিব, আবার ফুল ফুটবে। মানে শীতের সিজনটা আমি ফুল নিব, পরবর্তীতে এগুলোকে আমি রেস্ট রেখে দিব। জায়ান্ট চন্দ্রমল্লিকাটাও কিন্তু কেমন হয়ে গিয়েছে, ওগুলোকে আসলে কেটে দিতে হবে। আর এদিকে এই চন্দ্রমল্লিকাগুলো তো দিন দিন একদম বড় সাইজের হচ্ছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। শুধু আমি না, যেই আমার ছাদে উঠে তারাই ফুল দেখে একদম মানে অবাক হয়ে যায়, এত সুন্দর ফুল, মানে হলুদ কালারটা যেন চোখে লাগার মতো হয়েছে। আর এতগুলো ফুল হয়েছে যে দেখেই ভালো লাগে। আর সত্যি শীতকালে এত সুন্দর সুন্দর ফুল ফোটে, কিন্তু এত কম সময় থাকে যে ভালোই লাগে না। মনে হয় যে ফুলগুলো সারা বছর যদি থাকতো, কিন্তু না, এই 2-3 মাস ফুলগুলো ফোটায় বা 1 মাস থাকে, থেকেই চলে যায়, এজন্য মনটা খারাপ হয়ে যায়। এদিকে একটা লাউ রেডি হচ্ছে।
আর স্ট্রবেরির দুটো চারা কিনে এনেছি, কিন্তু আমার তৈরি হয়ে গেল প্রায় তিনটে। আরও দেখুন নতুন চারা হওয়ার জন্য রেডি হচ্ছে। তো আমি ওই দুটো মূল গাছগুলোকে আমি একদম রানারগুলো কিছুদিন পরেই কেটে দিব, ওগুলো থেকে আর চারা নিব না। আর নতুনগুলো থেকে যদি চারা হয় তো হবে। আর স্ট্রবেরি সম্ভবত নেওয়ার সময়টাই চলে যাচ্ছে। আমি যে স্ট্রবেরি নেব গাছ থেকে, গাছটাকে রিপোর্ট করব, সেটা তো করাই হচ্ছে না। আর গাছগুলোর হেলথ কিন্তু সেরকম একটা ভালো নয়। আর এদিকে বেগুন গাছগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এমন অবস্থা। খুব ভালো বেগুন দিয়েছে কয়েকদিন আগে। আমি কিন্তু শীতকালে বেগুন পাওয়ার জন্যই শীতের আগে, মানে এই বৃষ্টির সময়, শেষ বৃষ্টির সময় না গাছগুলো তৈরি হয়েছিল। তো ভেবেছিলাম শীতকালে খুব ভালো বেগুন পাবো, কিন্তু এখন মনে হচ্ছে শীতের আগেই গাছগুলো বুড়ো হয়ে গিয়েছে। যাই হোক, আমার কাছে এপসম সল্ট থাকলে হয়তো বা গাছগুলোকে একটু ভালো করতে পারতাম, কিন্তু এদিকে এটা অ্যাভেলেবেল না। আর এদিকে ডালিয়া গাছটার অবস্থা দেখুন, এখানে মাথায় কুড়ি আসতো একটা, কিন্তু একসঙ্গে এসেছে তিনটা। এটা অবশ্য অনেকে ভাবতে পারেন যে একটা গাছে দু তিনটে কুড়ি আসতেই পারে, কিন্তু না, দেখুন একদম মাথাটাতে এখানে কি একসঙ্গে তিনটে কুড়ি আসে? আমি তো কখনো জানতাম না। মানে নিচে আরও ব্রাঞ্চ বের হয়ে সেখানে কুড়ি আসতে পারে, কিন্তু তাই বলে একটা মাথায় তিনটে কুড়ি, এটা কি ভাবা যায়? আর এই গাছটাতে দেখুন একটাই কুড়ি এসেছে, আর নিচে আবার সুন্দর একদম হেলদি ব্রাঞ্চ বেরিয়েছে, সম্ভবত ওগুলোতেও কুড়ি আসবে খুব শীঘ্রই। আর এদিকে লাউ গাছগুলো কেন জানি না গ্রোথটা থেমে রয়েছে, মানে এগুলো বাড়ছেই না। তাতে আবার শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। তো কয়েকদিন থেকে শৈত্যপ্রবাহ চলছে, রোদ তো উঠেই না, আর একদম আলো কম, ঠান্ডা বেশি, সারাদিনই খুব ঠান্ডা। আর শীতকাল মানেই হচ্ছে গাছে দেখুন ধুলো বালি জমে একাকার হয়ে থাকে। তো একটু পানি স্প্রে করলে অবশ্য গাছগুলো ফ্রেশ হতো, কিন্তু আপনি এবেলা স্প্রে করে দিবেন, পরের বেলা ঠিক আবার সাদা হয়ে যাবে, কারণ রাস্তার পাশের বাসারা এরকমই হয়, গাছপালা একদম সাদা হয়ে থাকে। আর এই যে দেখুন একটা ছোট্ট কাটিং বসিয়েছিলাম এই মাটির দইয়ের একটা পটে, তো সেখানে দেখতেছি ফুলটা ফুটে ফুটে আবার ফুটতে পারছে না, মানে এত ছোট পট হয়ে গিয়েছে। আর এদিকে ডালিয়াগুলোর চেহারা যেন ভালোই হচ্ছে না। আর এইদিকে চেরি টমেটোগুলোও বাড়ছে, মানে রেডি হচ্ছে, ফুল এসেছে, খুব শীঘ্রই হয়তো বা চেরি টমেটো পাবো। আর শসা গাছটা যদিও অনেক সুন্দর হেলদি হয়েছে এবং গ্রোথ নিচ্ছে, কিন্তু নিচের পাতাগুলোর কারণে গোড়াটা রোদ বা আলো বাতাস কিছুই পাচ্ছে না। তাই আমি কিছু পাতা কেটে দিলাম, কারণ গাছটাতে কিন্তু শসা রেডি হচ্ছে প্রায় দুটো না তিনটা। আর এদিকে দেখুন ছোট্ট ছোট্ট অনেকগুলো ফুলকপি হচ্ছে বাগানে।
যদিও ছোট ছোট সাইজের সম্ভবত হবে, কারণ গাছগুলো খুব একটা গ্রোথ নেয়নি। আর যেগুলো গ্রোথ নিয়েছে বিশাল সাইজের হয়েছে, সেগুলোতে এখনও ফুলকপি দেখা যাচ্ছে না। আর এই যে এটা তো রেডি হয়েই যাচ্ছে, মনে হচ্ছে আর কয়েকদিন পরেই তোলা যাবে। আর নিজের বাগানের অর্গানিকভাবে তৈরি করা সবজি যদি ছোটও হয় তারপরেও কিন্তু অনেক ভালো লাগে, কারণ আমি তো তৈরি করতে পেরেছি, এটাই আমার কাছে বড় সাকসেস। আর এদিকে গাজরও রেডি হচ্ছে, দেখুন আপনারা হয়তো মোবাইলে বুঝতে পারছেন না, কিন্তু আমি সরাসরি দেখেছি গাজর রেডি হচ্ছে, গাজর হয়েছে অলরেডি একটা গাছে, মানে একটা গোড়ায় দেখতে পেলাম। আর এই যে এটা হচ্ছে আনারের গাছ, এটা ইদানিং দেখতেছি গ্রোথ নিচ্ছে, এটাকে বড় পটে দেওয়া উচিত, কিন্তু আমি মাটির টবের খোঁজ করতেছি, সেটা পাচ্ছি না একদম। আর এদিকে একটা চন্দ্রমল্লিকার কাটিং বসিয়েছিলাম, সেটাতেও হলুদ চন্দ্রমল্লিকা ফুটছে। আসলে ডাল ভেঙে গিয়েছিল তাই ওখানে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আসলে মোবাইলটা হাতে নিয়ে আমি সিমের ডালটা ওইদিকে ঝুলে রয়েছিল, সেটাকে তুলে দিতে গিয়ে এরকম হয়েছে। একটা দুটো বড় ডাল ওইদিকে ঝুলে রয়েছে, তো আম গাছটাতেই দিয়ে দিলাম যাতে সিম হলে পাড়তে সুবিধা হয়, কারণ দূরে গেলে তখন অসুবিধাই হবে। আর এদিকে টমেটোগুলো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি রং ধরবে। আর কি বলবো, এদিকে এই গাছটাতেও সম্ভবত খুব শীঘ্রই লাউ পড়বে, কারণ কিছু কিছু লাউতে আমি পরাগায়নও করে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকার যে জায়ান্ট, সেটার দুটো কুড়ি, সেটাতে খুব শীঘ্রই ফুল ফুটবে। আর ডায়ান্থাসগুলো তো দিনকে দিন খুবই সুন্দর হচ্ছে এবং অনেকগুলো ফুল ফুটছে, তবে পুরনো ফুলগুলো কেটে দেওয়ার সময় পাচ্ছি না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এখন আমি চলে যাব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিম গাছে সাদা ফুলও এসেছে, লাল ফুলও এসেছে।